তার একজন আজ থেকে হাজার টাকা নিয়ে আর ওই জন্য দুই হাজার টাকা দিয়ে বিক্রি করে সাথে যে মানুষ সেটাকে অনেক পরিশ্রম করেছে করেছে সে কষ্ট করে হাজার টাকা করেছে তার অনেক দিনের পরিশ্রম আছে সেই পরিশ্রম যদি সে যদি এক হাজার টাকা পায় সে ঠিক আছে সে হয়তো কিছু লাভ করতে পারে তাই বলে তাকে একেবারে অধ্যক্ষ মারা সে বিয়ে টাকা বসলে তাকে আঠারোশো ষোলোশো টাকা তো দেওয়া যায় নাকি যারা দোকানদারি করে এখান থেকে ভেদ করে সেখানে হয় হয়তো কিছু করে বেশি করে দিতে তো হয় নাকি না একেবারে জিনিসটি গুমটি গুমটি চতুর্থ এগুলো করলে এগুলো কোনো পাচ্ছা হবে না হ্যাঁ যেগুলো এগুলো মানে এর কথা এ কে বলে এর কথা এ কে হ্যাঁ

অদ্ভুত আশ্চর্য ব্যাপার আবার মানুষের মধ্যে ফটো দেওয়ার কথা কি এই হতে পারে এইগুলো তো মানুষকে কি হয় না বুঝতে হয় না এগুলো কি হয় বুঝতে হয় নিত্য তুমি তো তুমি না না কিন্তু সামনে এগুলো সময় সামনে বলে অনেক সময় বসে তো বলা ওখানে গিয়ে আরও এগুলো একেবারে মিথ্যা কথা না তাহলে এই ধরনের যদি কেউ যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে বলতে তো অন্যায় না সেই জন্য একটা না যখন জব দেয় তার মধ্যে শিল নেই বিনয় নেই ধর্ম নেই প্রকৃত শ্রদ্ধার ব্যক্তি বিশ্বাস নেই সেই সেই মানুষের প্রকৃত সত্যতা কর্ম হয় না সে যেমন পারে তেমন বলতে পারে যেমন যেদিকে পারে সেদিকে পারে যেমন কি হয় সেই মানুষ থেকে দূরে থাকতে হবে আজকে মানুষ পাপের দিকে যারা গাবিত হচ্ছে কুসঙ্গী মিশিয়ে অন্যায় সঙ্গী মিশে মাপকারী বন্ধু মিশিয়ে অনেকেই ওখানে নষ্টের দিকে যাচ্ছে মানুষের আসলে বাস্তুদিক দেখেছে মাতা পিতারা অনেক ছোট কাল থেকে পরিশ্রম করে ছেলে মেয়েদেরকে কি করায় লেখাপড়া পড়ার শেখায় শিক্ষা করায় তাদেরকে অর্থ বৃত্ত দিয়ে নিজের জীবনের চায় না মাতা পিতা নিজের সুখটা চায় না অথচ ছেলে মেয়ের শিক্ষার জন্য তাদের লেখাপড়ার জন্য জীবন সুন্দর করার জন্য তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য সচেতন মাতা পিতার চেষ্টা করে কিন্তু অজ্ঞানী মুক্তরা যখন ছেলে মেয়েরা যখন তারা সেই দিকে প্রদত্ত থাকে না তখন খারাপ বন্ধুর সাথে বন্ধুত্ব হয়ে এমন খারাপ হয়ে যায় তখন মাতা পিতা তো পর্যন্ত প্রতিরোধ করে কেন তাহলে অজ্ঞানী বন্ধু দ্বারা পাপি বন্ধু যারা কতটুকু মানুষ পরিস্থিতি করতে পারে নাকি তাহলে সব সঙ্গে সর্বভা অসব সঙ্গে সর্বভা তাহলে যে যত বেশি ভালো সঙ্গীর সাথে সব সঙ্গীর সাথে ভালো মানুষের সাথে করবেন কেউ ওখানে ছড়বেন এবং নিজেরাই সেইভাবে আচরণ করবেন আস্তেও আস্তে সেইভাবে ভালো হবে এই এইভাবে যদি প্রত্যেকে যদি চিন্তা করে জীবনে অনেকেই সুখ শান্তি লাভ করতে পারে কেউ আসলে আজকে জানতে এই জায়গাতে যা থেকে এখানে ব্যসবাদি করেছেন আপনারা প্রত্যেকে সেটা মনে যদি আসলে দমন করবেন ধারণ করবেন আর যদি বাংতে বলার মধ্যেও যদি কোনো কিছু ভুল হয় কেউ যদি সেটা বুঝে না যায় তাহলে কেউ যদি মুখের বাক্য দ্বারা যদি হঠাৎ করে বলে দেবে সেটা পালকে চালায় যাবে কোনো অসুবিধা নেই বাংলার সেই ভুলটা সেই বিয়েটা সবার সঙ্গে বাঁচতে বলবে কোনো অসুবিধা নেই কেউ কাছ থেকে কোনো কিছু শুনলে হয়তো বাংতে কাছ থেকে সরাসরি জিজ্ঞাসা করবেন বাংটা আপনি একটা বলেছেন কিনা বাংচা আপনি একটা করেছেন কিনা বাংতে একটা আপনি সেটা এই মানে আপনার কিনে এইভাবে আপনি সরাসরি জিজ্ঞাসা করলে অবশ্যই গানতে সরাসরি করছেন কোনো সময় গানটা কাপড়তা করে না আর তুমি যদি সেটা বলে যে অনেকে মনে করে ও গানটা তো মান দেখায় না বাংটা বলে এত বড় জ্ঞান হয়ে গেছে বোন হয়ে গেছে

মানে কোনোদিনা অলপ কোনো আপোন সে অলপ

ठी <San> कसुना <San> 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 হটা হৈছিলেকে লাতি মেলাই আছে না দুজনীত বাংলাদেশ যাহা গেছে হঠাৎ হয়তো বিভিন্ন সংখ্যা মানুষের সম্ভব হবে ব্যাপারে কিনা দেখুন গাছ যদি হয়তো ব্যক্তিগত যদি একজন মানুষ বেতন করে দিচ্ছি এটিকে মানুষ যদি কিনা মানে এই বেতন হয়তো তারা বেতন করবে

ধর্মদানোর ক্ষেত্রে উপদেশের ক্ষেত্রে মানুষের জন্য সকল তারা বুদ্ধা দায়ের দায়িত্ব অনারা দায়ের দায়িত্ব যদি শিলাম নন ধার্মিক নন ওনারা যদি সমুদ্র দৃষ্টি প্রতিপন্ন হয় নয় কি করেন না কারণ যারা সকলের সামনে রেখে দেয় ওনারা দায় বর্তা তাহলে তাই হই মিথ্য দৃষ্টি প্রতিপন্ন হয় অন্যায় আচৰণ কৰে অৱৰতা কৰে না কি না গাধাৰ পৰা দি হয় এমন তো প্রকৃতির যে জ্ঞান অর্জন করে কিন্তু অনুদিন তো অনুদানটা গাজার হয় কিন্তু মানুষ তো অজ্ঞানী মানুষ তো জ্ঞানী মানুষ হচ্ছে নাকি না হয় মানুষের মন ভাবেই ব্যাকৃত ভয় যে বাই দিক না কিন্তু মানুষের বর্ণায় বলে না কুশল চিত্র উৎপন্ন তলি একটা ভালো খারাপ চিত্র দৃত্যর তলি খারাপ চিত্র দৃত্যর তলি পা তা তো তাঞ্জমায় নাকি না বলি আর দায় অব্দি করে যদি তোমার পৃষ্ঠ প্রতিপন্ন হয় ধর্ম পরায় নয় তিরঙ্গের প্রতি যদি ছিল হয় অবশ্যই আস্তে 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 তোমরা বাংলাদেশ তো বাংতে এই জিনিসগুলো গায়ক অবদায়ী করা অনেক ক্ষেত্রে মানে আমরা চিলবে না সম্পর্কে মধ্যে দেখে লাগবে কারণ আমরা যদি দেখে আলাদা আমরা চিলবি তোমরা হয় যদি প্রকৃত বিয়ে লোকের প্রকৃত ধর্ম ধরা বলো বুদ্ধির উপদেশন হারাপ অনেক সময় অনারে গানকে বেসনা করে তেলার চেষ্টা করে আসলে তা বুদ্ধির জন্মকে

মানে কাকুর উপমা আছে বিভিন্ন কিছু উপমা আছে জীবন উপমা আছে এই উপমা দিনে মানুষের মধ্যে মানে মানুষের মধ্যে এই সব অতনাযুক্ত মানুষ হ্যাঁ মূর্তি উপমা মানুষ এইভাবে তুই এইভাবে অনেক প্রকারে বুদ্ধিজেন উপস্থান মানে কি বলে মানে

গৰু ধৰ্মা নিজে মানে চাই নাই ৰেচ যে মানে বলি বধবোৰ কোৱা মাঘ সমাধা দিয়ে কিন্তু মানুহে দিয়ক কাৰণ মানুহটো সব আমাৰ বিভিন্ন ধৰণৰ মানুহৰ মাজত জ্ঞানী হয় অজ্ঞানী হয় নৰ প্ৰজন্য় হয় সৰ্বজন্ন হয় ভ্ৰমণৰ জন্য মানৱৰ কথা কাহিনী তাহলে মানুষের মধ্যে এত সভাপ তাহলে বুঝে পড়ে তো দেখাব এখন আগিয়ে বুঝতে আসছি আমি অনারায় থাকতাম না উন্নতি আছে মানে উন্নতি কাটা আছে জন্মসের কাছে

অলারা যে বুদ্ধের জন্ম যে চেয়াগো মন্ম বিরাজময় জন্ম অলারা বোয়াইলে এই চেয়াগর হাতেও হি কিন্তু এই বিড়া চেয়া কলারা পুজোর চেতনা না এই তিয়াগর চেতনা বিড়ার চেতনা যা করে আয় যদি একটা অনেক লাগলো মানে বৃষ্টি যদি হালা যায় এই সময় মানে

বুদ্ধ আহিলে বুদ্ধিম নাপালি জানো নাভালি বুধি নাভালি इ तर अगदी गुप्च पाहि लागला साहिब लागेल गुप्त बी हाय दे जाय म्हनी